হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটু অসাধারণ অ্যাপস নিয়ে আসলাম, ঠিক আছে? অ্যাপসটার কাজটা কি আমি বলি। অ্যাপসটার কাজটা হলো আপনাকে একটা ওয়াইফাই মতো একটা স্ক্যানার ক্রিয়েট করে দিবে, ঠিক আছে? যে স্ক্যানারটা আপনারা আপনারা আপনার ভিকটিমকে পাঠায়, ঠিক আছে, তার লাইভ লোকেশন আপনারা খুব সহজে ট্র্যাক করতে পারবেন। সেটা কিভাবে ট্র্যাক করবেন সেটা আমি এখন ভিডিওতে দেখাই দিব, ঠিক আছে? তো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, ঠিক আছে? না দেখলে কিন্তু আপনারা কিছু বুঝবেন না। এই যে হলো আমাদের অ্যাপসটা, ঠিক আছে, এরো রাব্বি ভার্সন টু, ঠিক আছে? তো এই অ্যাপসটার মাধ্যমে আপনারা যে কারো লাইভ লোকেশন ট্র্যাক করতে পারবেন খুব সহজেই, শুধুমাত্র একটি স্ক্যানার পাঠিয়ে। কীরকম স্ক্যানার আমি দেখাই আপনাদের। তো এই যে স্ক্যানারটা আছে, ঠিক আছে, এই স্ক্যানারটা যা যে স্ক্যান করবে তার লাইভ লোকেশন আপনারা খুব সহজেই পেয়ে যাবেন, ঠিক আছে? এটা আপনাদের জিমেলের ভিতরে এসে পড়বো, আমি দেখাই কীভাবে করবেন। তো সর্বপ্রথম আমরা কথা না বাড়াই কথা না বাড়াই আমরা অ্যাপসটার ভিতরে চলে যাই, ঠিক আছে? তো আমরা অ্যাপসটা ওপেন করি।
একটা কথা কি জানেন, আমার জীবনেও একজন।
তো এখানে আমরা চার সেকেন্ড অপেক্ষা করব। চার সেকেন্ড অপেক্ষা করার পর আমরা একটু এখানে স্ক্রল করব। স্কেল স্ক্রল করার পর এখানে আছে great follow your scanner code, Q R code, ঠিক আছে? এখানে আপনারা টাচ করবেন সিম্পলভাবে, এখানে কিউআর কোড এটা আছে, টাচ করবেন। এখানে আপনারা যে কোনো একটা জিমেল দিবেন আপনাদের ফোনের আর থ্রি, যেমন আমি আমার জিমেলটা দিলাম। জিমেলটা দেওয়ার পর এখানে লিখবেন রাব্বি টু পয়েন্ট টু, ঠিক আছে? এটা লেখার পর আমরা এই যে ক্রিয়েট এটাতে টাচ করব। আপনাদের একটা স্ক্যানার কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আমরা কী করবো, এখানে একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নেওয়ার পর আপনারা মোবাইলে চলে যাবেন, ঠিক আছে? মোবাইলে চলে যাওয়ার পর এটা আপনারা কেটে নেবেন এরকমভাবে, ঠিক আছে? কারণ এটা ডাউনলোড হবে না, এটাতে কিছু সমস্যা আছে। তো এটা এরকমভাবে আপনারা ছোটোখাটো করে কেটে নেবেন, ঠিক আছে? এখন আমি এটা কেটে নিই, আমাদের কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা এটা ওকে করে দিব, এটা এখন সেভ করে দিই আমার ফোনে। তো এটা দেখেন না খুব সুন্দরভাবে একটা স্ক্যানার হয়ে গেছে। আপনারা এটা কি বুঝতে পারবো না কীভাবে আপনারা কাজে কোনো লোকেশন ট্র্যাক করতেছেন, ঠিক আছে? তো এখন আপনারা চলে যাবেন যাকে পাঠাইতে চান, ঠিক আছে? যাকে পাঠাইতে চান অবশ্যই আপনারা তাকে পাঠাই দিবেন, বলবেন যে ধর এটা দিয়ে আনলিমিটেড ওয়াইফাই চালাতে পারবি যেখানে সেখানে, ঠিক আছে? এরকমভাবে আপনারা মেসেঞ্জারে হোক যে এখানে হোক আপনারা এটা স্ক্যানার পাঠাই দিতে পারবেন, ঠিক আছে? পাঠাই দিবেন। তোমার নেটওয়ার্ক একটু প্রবলেম, যেরকমভাবে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? পাঠিয়ে দেওয়ার পর যখন আপনার এটা কীভাবে কাজ করবে আমি এটা এখন দেখাই, ঠিক আছে? এটা স্ক্যানার কিউআর কোড এখানে যাব যাব না, আমি আমার ফোনেই দেখাই। এই এখানে যাব, যাওয়ার পর এই যে আমরা স্ক্যান করব। স্ক্যান করার পর যখন সে এটা ওপেন করবে, ঠিক আছে? আমার এখানে ওপেন করা আছে যেহেতু মনে করেন আমার নিজের ফোন, ঠিক আছে? নিজের ফোন ওপেন করা আছে, এখানে যে এরকমভাবে আসবে।
নেটওয়ার্কের একটু সমস্যা। এই যে আমাদের কিন্তু জিমেলের নোটিফিকেশন এসে পড়ছে, ঠিক আছে। এখন আমরা এখানে টাচ করব। টাচ করার পর কী করব, আমাদের কিন্তু ফোনে যে আমাদের আইপি আছে, আইপি সহকারে কিন্তু এই যে আমাদের কিন্তু ফোনের আইপি, এটা হলো আমাদের আইপি। আর এখন আমরা এটা ক্রিয়েট করবো কীভাবে আমরা দেখাই। অ্যালার্ট, এটার ভিতরে টাচ করবো আমরা, হিস্টোরি, হিস্টোরি টাচ করার পরে এখানে কিন্তু আমাদের এই দেখেন আমাদের কিন্তু লাইভ লোকেশন এসে পড়ছে, ঠিক আছে। এটা এখানে কিন্তু মানে সরাসরি আমার লোকেশন দেখাবে যে গাজীপুর, ঠিক আছে। আমি যেখানে থাকি এটা লাইভ লোকেশন কিন্তু সে দেখায় দিবে। যতই প্লাস করবেন তত কিন্তু এখানে দেখাবে যে আমি কোথায় আছি, ঠিক আছে। তো আমি আমার হার লোকেশন না দেখাইলাম। তো আশা করি বুঝতে পারছেন এটা কীভাবে কাজ করে, ঠিক আছে। তো যাদের যাদের লাগবে অবশ্যই আমাকে মেসেজ দিবেন, আমি অবশ্যই দিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।